দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট। সপ্তাহে একদিন, শুধুমাত্র সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার হাটটা বেশ জমজমাট, সোমবার হাটটা ছোট হয়। সোমবার আজ পাঁচই ডিসেম্বর দুই হাজার বাইশ। আমরা ফ্রিজের এবং ক্রস জাতের সার গরু দামে ধারণা দেব। ভাই কি অবস্থা বলেন তো আজকে?
বাজার খুব ভালো না ভাই।
খুব ভালো না? এটা কত উঠছে দাম ভাই? কত? একান্ন। কত চাইলেন লাস্ট? কত চাইলেন? চুয়ান্ন আর একান্ন। গরুটাকে জ্বর আছে নাকি শরীরে? চুয়ান্ন এবং একান্ন। এই যে এইটা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আমরা এখন চলে যেতে চাই এই পাশে। কি দাম দর চলছে? কত বলছেন ভাই?
সাড়ে তেষট্টি বলছি ভাই।
সাড়ে তেষট্টি। আর কত চাইছে ওনারা?
উনি বাহাত্তর।
বাহাত্তর। সাড়ে তেষট্টি আর বাহাত্তর, সাড়ে তেষট্টি এবং বাহাত্তর। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে ভাই। কত হইল?
চুয়াত্তর ভাই।
চুয়াত্তর।
আর চৌষট্টি।
ও চৌষট্টি, চৌষট্টি, চৌষট্টি হাজার অলরেডি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। এই যে এইটি।
জাকির হুকুর ভাই কতটা আমাকে রং আছে নাকি?
এ পাশে কি জোড়া দাম দর চলছে?
না ভাই,
তিনশো টাকা দিচ্ছে, দুশো টাকা দিচ্ছে।
গরুটা বেছেন না তো বলছে তোমার দুই দশ হাজার লস হলে গরু বেছেন। বলছি গরুটা দশ হাজার লস তার বেছেন না, সেই
কি অবস্থা, কত বলতেছে ওনারা?
দাম যা বলে ভাই ওইটা বলিলে তো ওইটা লাভ নেই, ওটা বলা যাবে।
আপনারা কত চাইলেন লাস্ট?
দাম তো এই যাচ্ছে পনেরো
একশো পনেরো। একশো পনেরো,
দশ এই গরুটার দাম সাড়ে তিপ্পান্ন দাম দিচ্ছে।
একশো পনেরো। এইখানে দেখছি একটা দেখা দেখি চলছে।
কত বলছেন ভাই রফিকুল ভাই?
সাতচল্লিশ বলছি ভাই।
সাতচল্লিশ। আচ্ছা যা কত চাইছে?
সাতান্ন।
সাতান্ন এবং সাতচল্লিশ। এই যে এইটা সাতান্ন এবং সাতচল্লিশ। কি কি অবস্থা হয়েছে? দেখা দেখি চলছে।
আসি ভাই, অনেক
সাতান্ন এবং সাতচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ ভাই, পাঁচশো বাড়া দিলাম ভাই, সাতচল্লিশ হাজার পাঁচশো।
কি হয়ে গেছে ভাই? কত হয়েছে? সাতচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো জি ভাই, কিনছি এক ভাই কুমিল্লার জন্য আর কি।
আচ্ছা, কিনছেন কার জন্য মূলত? কুমিল্লা। কয়টা কিনবেন?
হ্যাঁ, এই পর্যন্ত সাতটা হইলো, আর তিনটা নেবো, দশটা নেবো।
ষাটটা হলো, আর কয়টা নেবেন? আর তিনটা, টোটাল দশটা।
জি জি,
আচ্ছা, আর কোনগুলা দাম দিচ্ছেন?
ওই যে ওইটার দাম দিচ্ছি
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, দিবি
এটা কত দিচ্ছেন?
পাঁচশো দিবে আর
কত কত দিচ্ছেন ভাই?
ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো। এই যে এটা ছেচল্লিশ হাজার পাঁচশো। আর ভাই কত চাইছে লাস্ট?
এটা পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে আর ছেচল্লিশ হাজার পাঁচশো। এই যে এইটা।
ওইটা আবার
আচ্ছা রফিকুল ভাই, তো আজকে তো আমদানি সংখ্যাটা দেখছি আমরা অনেকটাই কম।
দেবো। আর আমদানি সোমবারে ছোট হাট তো আমদানি কম থাকে, আর তবু দাম আছে মোটামুটি আছে আর কি, কেনার মতো আছে আর কি।
দাম দামটা কেমন যাচ্ছে আজকে? কেনার মতোই আছে, কমাও না।
জি জি, অত বেশিও না কমও না আর কি, মিডিয়াম আর কি।
আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কারণ আমরা একটু কিছু ও পাশে দেখছি বড় বড় সারগুলো বিক্রি হচ্ছে, সেগুলো একটু তথ্য দেই আপনাদের। তাহলে কি দাম চলছে? দাম
এটা আছে, লালটা আছে দেখেন।
এটা কত চাইলেন চাচা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। ভাই কি দাম বলছে ভাই? কত বলছেন?
দাম বলে নেই, দাম বলবে চাউসিতে ভাইরা তো দাম বেশি চাচ্ছে।
দাম বেশি যাচ্ছে,
ভাই বেচা কি দাম?
কোন কত?
আপনি বলেন।
কাকে দেখুন
সাড়ে বত্রিশ দিয়ে, সাড়ে বত্রিশ দিয়ে।
হ্যাঁ,
সাড়ে
টাকা গরু নয় ভাই।
জেলা টাকার গরু আছে সেলে দাম কোন কেন মোবর খুলে যাচ্ছে ভাইয়া?
এক লাখ আর এক লাখ সাড়ে বত্রিশ। আপনাদের ভাইয়া এটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
দাম চাই ফেলছে ভাই, আমাদেরও কেনা জিনিস। আজকে বাজার অনেক খারাপ,
অনেক খারাপ। কত চাইছেন লাস্ট?
ওই যে চাইলো বত্রিশ হাজার পাঁচশো।
কত? বত্রিশ। আর এটা ভাইয়া, এটা কত হলে দেওয়া যাবে?
ওইটা ওইটা আমার না ভাই, আমার এই এই তিনটা মাল ওই পাশে।
এগুলো কাদের? এগুলো আপনাদের না? এটা কি চলছে, দাম দর চলছে এটা?
হ্যাঁ ভাই, চাষি একশো চল্লিশ,
চাচা কত চাইছে? একশো চল্লিশ। একশো চল্লিশ চাওয়া। কত বলছে? কত বলছে?
পাঁচ দশ বলতে
পাঁচ দশ। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? পনেরো বিশের মধ্যে হলে এটা বিক্রি হবে।
কয় মন হবে?
দেখি যেখানে একটা দেখছি আমরা বেশ বড় সাইজের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনাদের ভাইয়া?
হ্যাঁ, এটা আমাদের ভাই।
আচ্ছা আচ্ছা। দাঁত দাঁত কয়টা?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কি অবস্থা, কত চাচ্ছিলেন দাম?
একশো নব্বই দাম চাইছি।
একশো নব্বই, এক লাখ নব্বই। দেখি আমরা এই পাশ থেকে এক লাখ নব্বই চাওয়া হচ্ছে দাম। এটা কত বলছে ভাইয়া?
সত্তর পঁয়ষট্টি
পঁয়ষট্টি থেকে সত্তর পর্যন্ত বলছে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা লাস্ট কত হলে ছাড়া যাবে?
পাঁচ সাত হাজার পেলে।
সত্তর থেকে পাঁচ সাত হাজার উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, সত্তর পর্যন্ত বলছে, এর থেকে পাঁচ সাত হাজার উপরে হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।